আজকে আপনাদের জন্য এনেছি রানাঘাটে আর একটা দুর্দান্ত প্রপার্টি। রানাঘাট আনুলিয়ায় অ্যাভেলেবেল আছে দারুণ একটি বাড়ি। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এটা রানাঘাট আনুলিয়া পিচ রাস্তা। সেই পিচ রাস্তা থেকে সোজা এই যে ঢুকে গেল 12 ফুটের রাস্তা। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে চলে এসেছি প্রপার্টিটার সামনে। এই সুন্দর বাড়িটি অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন, ফার্স্টেই সুন্দর একটা গেট করা রয়েছে। চলুন এবার বাড়িটির ভিতরে যাওয়া যাক। এই যে প্রথমে ঢুকেই রয়েছে দারুণ উঠোন। দেখুন, আপনাদের উঠোনটা ডিটেলসে দেখাই। এই যে এপাশে রয়েছে সুন্দর উঠোন, আর এই যে এপাশেও রয়েছে সুন্দর উঠোন। এই যে দেখুন, টোটাল 3.25 কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে। 3.25 কাঠা জায়গা দিয়ে এই সুন্দর বাড়িটি অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন, এখানে উঠোন রয়েছে, প্লাস এই যে এইদিকে আরও উঠোন রয়েছে। এবার বাড়িটির এন্ট্রান্সের কথা বলি। বাড়িটিতে টোটাল দুখানা এন্ট্রান্স। এই যে দেখুন, রাস্তা দিয়ে ঢুকেই এই যে একটা এন্ট্রান্স, আরেকটা এইদিকে আরও একটা এন্ট্রান্স রয়েছে। এই যে দেখুন, এই যে আরও একটা এন্ট্রান্স। চলুন বাড়িটির ভেতরে যাওয়া যাক। এই যে প্রথমে বাড়িটিতে ঢুকেই রয়েছে সুন্দর বারান্দা। এই যে দেখে নিন, সুন্দর বারান্দা। তার ঠিক সামনে রয়েছে এই যে মডিউলার কিচেন টাইপসের একটা সেট আপ। এই যে দেখুন, পুরো টাইলস বসানো সুন্দর কিচেন সেট আপ। তার ঠিক পাশে রয়েছে এই যে দেখুন সুন্দর একটি বেডরুম। এই যে ডিটেলসে দেখে নিন, সুন্দর একটা বেডরুম। তার ঠিক পাশে রয়েছে আরো একটা বেডরুম। এই যে দেখে নিন, এই যে দারুণ একটা বেডরুম। তার ঠিক পাশে রয়েছে ওয়াশরুম। এই যে দেখে নিন, সুন্দর টাইলস বসানো ওয়াশরুম, দারুণ কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে বাড়ির ভেতরের ওয়াশরুম। কেউ যদি চান বাড়ির বাইরে ওয়াশরুম, সেটাও অ্যাভেলেবেল আছে। ওই যে দেখে নিন, ওটা রয়েছে বাড়ির বাইরের ওয়াশরুম। টোটাল দুটো ওয়াশরুম, একটা বাড়ির বাইরে আর একটা এই যে বাড়ির ভেতরে। এবার চলুন ছাদে যাওয়া যাক।
এই যে এই রুম থেকে বেরিয়ে আরও একটা বারান্দার মতো সেট রয়েছে। কেউ যদি চান এখানটায় নিজের বাইকটা রাখবেন, তো সেটাও আরামসে পারবেন। এই গেট দিয়ে সোজা এখানটায় ঢুকিয়ে বাইকটা আপনি রাখতে পারবেন। চলুন এবার ছাদে যাওয়া যাক। এই যে দেখুন, চলে এসেছি ছাদে। ছাদ থেকে আপনাদের সীমানাটা দেখিয়ে দিই। এই যে দেখুন, পাঁচিল বরাবর টোটাল সীমানা করা রয়েছে। টোটাল 3.25 কাঠা জায়গা। এই যে দেখুন, এইদিকে পাঁচিল বরাবর সীমানা করা রয়েছে, আর ওই যে ওইদিকে গেট দেখতে পাচ্ছেন। চলুন এবার আপনাদের আশেপাশের এনভায়রনমেন্টটা দেখাই। এই যে দারুণ এক প্রপার্টি, আপনারা অতি সত্বর আসুন, ভিজিট করুন, পছন্দ করুন। দারুণ প্রপার্টি।